আগুন লেগেছে, দূর থেকে আগুন দেখছে আর ভিডিও ব্লগিং করছে। আরেক দল রাজনীতিবিদ আছেন, ওনারা দল বেঁধে হাসপাতালে চলে যান দেখতে। তো এই সংস্কৃতি কি আমাদের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা কাজ করতে ব্যাহত করছে কিনা, আমরা স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে কিনা এই সংস্কৃতি?
এটা সবসময় করে, বিশেষ করে অহেতুক যাদের কোনো কাজ নাই সেই জনগণ যখন দুর্ঘটনার এলাকায় ভিড় করেন এবং আসা যাওয়ার রাস্তাগুলিতে প্রতিবন্ধকতা তৈরি করেন, তখন ওইখানে রেস্কিউ যারা করেন তারা যেতে পারেন না, যারা উদ্ধার করে অ্যাম্বুলেন্স ব্যবহার করবেন তারা যেতে পারেন না, এবং এক ধরনের সাফোকেশন তৈরি হয়, যে সাফোকেশনের কারণে সেখানে নানা ধরনের অসুবিধাও তৈরি হয়। যেমন ধরেন এই যারা আহত হয়েছে তাদের জিনিসপত্র চুরি হয়, এটা হয় সেটা হয়, নানান কিছু হতে থাকে, মানে ওই পুরো জায়গাটা একটা আহ একটা আমি বলবো জঙ্গলে পরিণত হয়। ফলে এইটা কিন্তু আমাদের আহ আমাদের নাগরিক আহ আমাদের নাগরিক যে অভ্যাস বা আচরণ সেটা ত্রুটি। আপনি বেকারদের হাতে সেলফোন তুলে দিয়েছেন, যে সেলফোনের মধ্যে ফোর কে ভিডিও করার ক্যাপাসিটি আছে এবং সে ভিডিও করছে, তাকে ইন্টারনেট দিয়েছেন, সে সেখানে সেটা ছেড়ে দিচ্ছে এবং টিকটক, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে দুই পাঁচ ডলার মনিটাইজ করতে এখন যত অশিক্ষিত তত ভালো পারে, তারা সেগুলি মনিটাইজ করছে, ফলে পাঁচ দশ ডলার করে তারা পাচ্ছে, খুব খুশিতে আছে এবং অন্যের দুঃখ বেদনা তাদের কাছে অর্থায়ের একটি সুযোগে পরিণত হচ্ছে। তাই এটা আমি মনে করি যে এটা খুবই গর্হিত একটি কাজ। কিন্তু সবচেয়ে বেশি গর্হিত হয়েছে বার্ন ইনস্টিটিউট শুধু না, যে কোনো হাসপাতালে দুর্ঘটনা কিংবা অন্য যে কোনো রোগী দেখার জন্য যখন শিক্ষিতরা অশিক্ষিতদের মতো ভিড় করে।